মৃণময়ী মূর্তি চিন্ময়ী হয়ে ওঠে কিনা আসুন শুনেনি সুদেশনা কণ্ঠে মঞ্চে এবার সুদেশনা নমস্কার শারদিয়া শুভ দাশগুপ্ত গির্মা নদীর বার শেষেই ছোট্ট আমার গ্রাম ছেলেবেলার ছেলে খেলার সেই আনন্দ ধাম আকাশ ছিল সুনীল উদার রোদ্দুরে টান টান গেরুয়া পার পার্খে শেষেই ছোট্ট আমার গ্রাম গেরুয়া পার পার্খে শেষেই গ্রামের শেষ পাড়া নবীন কাকার কুমোর বাড়ি ঠাকুর হতো গড়া সাত পাড়াতে বেজায় খ্যাতি নবীন তালিবর নবীন কাকার হাতের ঠাকুর অপূর্ব সুন্দর এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো সেসব ঠাকুর দেখতে মানুষ বেজায় ভিড় জমাত স্কুল পালানো দুপুর ছিল ছিল সঙ্গী সাথী চোখ চোরানো মূর্তি দেখতে ভীষণ মাতামাতি শারদিয়ার দিন গড়াতো শিউলি গন্ধে দুলে রোজ যেতাম ঠাকুর গড়া দেখতে সদল বলে নবীন কাকা গরিব মানুষ সদাই হাসি মুখে নিবিষ্ট মন ব্যস্ত জীবন আপন ভোলা সুখে হাতের ছোঁয় তৈরি হতো লক্ষ্মী গণেশ পেঁচা দূর তার ছোট্ট বাড়ি ঠাকুর করে বাঁচা সে বছর কি বলি শুনলি বন্যা হলো ভীষণ রকম ভাসল যে জীবন কত মানুষ ঘর হারালো প্রাণ হারালো কত গোটা গ্রামের বুকটি জুড়ে হাজার আঘাত ক্ষত ধানের জমি পাটের খেতে জল থই বান সর্বনাশের কান্না নাথেরা হাজার নিঃশ্ব প্রাণ বর্ষা শেষে বন্যা গেল জাগল সারো নীল আকাশে পুজোর ছুটি দিব্যি ডাক পাঠালো কাশ ফুলেরা উঠলো দুলে শিউলি ঝাড়াবি। পুজো আসছে রোগ দূরে তাই বাজলো খুশির বি নবীন কাকার ডালির ঘরে হচ্ছে ঠাকুর গড়া গেরুয়া নদীর পার ঘেসে গ্রাম জাগলো খুশির সারা আমরা যত কচি কাঁচা আবার জড় হয়ে ঠাকুর দেখতে গেলাম ছুটে মাঠ ঘাট পেরিয়ে সেবামাত্র মাত্র গুটি কয়ে ঠাকুর টালির ঘরে পুজোর আয়োজন তো সেবা নম করি। করে তার মধ্যে একটি ঠাকুর তালির চালের গণে নবীন কাকা ভাঙেন গড়েন নিত্য আপন মনে অন্য ঠাকুর দেখতে চাইলে বাধা দিতেন না ওই ঠাকুরটি দেখতে চাইলে না শুধু না কৌতূহলে দিন গড়ালো পুজো এলো কাছে মহালয়ার দিনটি এল পুজোর খুশির সাজি আমরা কজন রাত থাকতে উঠেছি ঘুম ছেড়ে পুবের আকাশ মলিন আলধির উঠছে পেরে অন্ধকারে চুপি সারে গুটি গুটি পায়ে আমরা হাজির নবীন কাকা ঘরের কিনারায় চুপটি করে দরজা ঠেলে ভেতরে গিয়ে দেখি কাকা জোখাপছেন সমস্ত মন দিয়ে চোখ আকাজেই হলো হল নবীন কাকা বছর ধারে কেঁদেই চলে দু হাতে মুখ ঢাকা কাচ্ছে শিল্পী নিরম কৃশ্ব কপি ঘরে নবীন কাকার পাষাণ ঋদ কান্না হয়ে ঝরে রাত পুরনো ভোরের আকাশ কৃপন অল্প মুখ দেখলাম সেই ঠাকুরে প্রাণ জুড়িয়ে গেল কিন্তু একই এ মুখ তো নয় দুর্গা বা পার্বতী এ যেন এক ঘরের মেয়ে চেনা জানা অতি নবীন কাকার সামনে গিয়ে কি হয়েছে বলি কেদে বলেন নবীন কাকা সবই জলাঞ্জলি শ্রাবণ মাসে বন্যা হলো গেল অনেক কিছু মারুন ব্যাধি এলো তখন পিছু পিছু। ভাদ্র মাসের পূর্ণিমাতে সেই ব্যাথি যে ধরল মেয়ে আমার অনেক কষ্টে যন্ত্রণাতে মরল ঠাকুরগুড়ি দুহাত আমার অবশ্যই আসে সম্প্রতিবার মুখ চুড়ে ওই মেয়ের মুক্তি ভাসে দেখ না তোরা দেখ না সবাই আমার আকাশে দেখ না কোথায় গেলি মার আমার কোথায় তোকে পাই মূর্তি করি খুঁজিতে কে মূর্তিতে তৈ নাই সুষ্ঠী নেবোধ দেবী প্রাণ প্রতিষ্ঠা হবে জাগবে ঠাকুর কি তোমার মেয়ে ফিরবে কবে কেউ কি কোনো মন্ত্র জানো মৃন্ময়ী এই মেয়ে বাবার চোখের জল মোছাতে উঠবে হেসে গে আমরা অবাক মহালয়ায় ঘরের শিউলি ছাড়ে কি নিদারুণ ঠাকুর বুঝো ঠাকুর পুজো নবীন কাকার ঘরে আমরা যারা অনুভবের তন্ত্রীতে সুদেশনার কথাগুলোকে নিলাম সত্যি অন্তর নেগড়ানো একটি কষ্ট শারদীয় কবিতার মধ্য দিয়ে প্রতিফলিত হল সুরেশনাকে অনেক স্নেহা শিশুর আবৃত্তির জগৎ আরও বেশি ছন্দময় হয়ে উঠুক